আসসালামু আলাইকুম সবাইকে, আমি তিয়াস জামান। আজকে আমরা কথা বলবো হচ্ছে ইংরেজি গ্রামারের দুর্বলতা নিয়ে। ইংরেজি গ্রামারের দুর্বলতা এটা খুবই প্রিভ্যালেন্ট, অলমোস্ট সবার মধ্যেই দেখা যায়। আমাদের যারা স্টুডেন্ট আছেন, স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, সেক্ষেত্রে আপনাদের ভুল কোন জায়গাগুলোতে হচ্ছে এবং সেই ভুলগুলো আপনারা কিভাবে ঠিক করবেন সেগুলো নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। গ্রামারের জিনিসটা কি, আমাদের এখানে যেহেতু ইংলিশকে একটা ল্যাঙ্গুয়েজ হিসেবে শেখানো হয় না, শিখতেছেন শুধুমাত্র আপনি পরীক্ষায় পাশ করবেন, কিভাবে আপনি কারেক্টলি লিখবেন, কিভাবে আপনি কারেক্টলি লিখে ভালো একটা নাম্বার পাবেন, আপনার A+ চলে আসবে, আপনার এ চলে আসবে, ডান। এছাড়া এটা যে একটা প্র্যাকটিক্যাল ইউসেজ বা কি হবে না হবে সেগুলো নিয়ে আপনার একটা সমস্যা হয়। এবং এই সমস্যাটা কখন বেশি বোঝা যায়, যখন আপনি কথা বলতেছেন কারোর সাথে, অথবা আপনার কোনো ফ্রি হ্যান্ড রাইটিং আসতেছে, অথবা ধরেন আপনার পরীক্ষায় কোশ্চেন কমন পড়লো না কিছু একটা, তখন আপনাকে লিখতে হবে। এই যে আপনাকে লিখতে হবে, তখন দেখা যাচ্ছে যেহেতু আপনি শুধুমাত্র ওই যে পরীক্ষায় পাশ করার জন্য পড়ে আসছেন, আপনি এখন কারেক্টলি জিনিসগুলো লিখতে পারতেছেন না। আপনারা যদি চান যে আপনার গ্রামাটিক্যাল প্রবলেম যেগুলো আছে সেগুলো আপনারা সলভ করবেন, সেগুলো আপনারা কারেক্টলি লিখবেন, সেক্ষেত্রে আপনাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে। সেগুলো কি কি আমরা এখন একটু দেখব। ফার্স্ট জিনিসটাই হচ্ছে পার্টস অফ স্পিচ। আচ্ছা, পার্টস অফ স্পিচ জিনিসটা কি? পার্টস অফ স্পিচ আমরা তো স্কুলে থাকতে ওরকম ডেফিনেশন শিখে এসেছি। পার্টস অফ স্পিচ কি? পার্টস অফ স্পিচ হচ্ছে বেসিক্যালি আমি যেমন এখন কথা বলছি, this is my speech, আমার প্রত্যেকটা ওয়ার্ড কোনো না কোনো পার্টস অফ স্পিচ হবে। এখন পার্টস অফ স্পিচের ইউসেজটা কি হবে, কোনটা কোন পার্টস অফ স্পিচ, সেগুলো নিয়ে আপনাদের কাজ করতে হবে। আমি এক্সপ্লেনেশনে একটু পরে যাচ্ছি। সেকেন্ড জিনিসটা আমরা আগে পয়েন্টসগুলো দেখবো কি কি। সেকেন্ড হচ্ছে টেন্স, থার্ড হচ্ছে number and person, and fourth হবে টাইপস অফ সেন্টেন্সেস। আমরা এখন ডিরেক্টলি একটু পার্টস অফ স্পিচে চলে যাব। পার্টস অফ স্পিচ নিয়ে আমরা একটু আগে যেটা বললাম যে আমি এখন কথা বলতেছি, এটা আমার স্পিচ। সো এখন আমার স্পিচের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ডই কোনো না কোনো পার্টস অফ স্পিচ হবে। পার্টস অফ স্পিচের আমরা জানি ক্লাসিফিকেশনগুলো কি কি, আটটা আছে: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. আচ্ছা, এখন এই জিনিসগুলো ডেফিনেশন জানা that's not necessary. আপনাকে যে জিনিসগুলো জানতে হবে যে কোনটা কোন জিনিস, একদম শর্ট করে বলে দিচ্ছি। যেমন নাউন, নাউন যখন হবে তখন কি হবে, সেটা যে কোনো কিছু নাম হবে। নাউন, নাউন হবে কি, যে কোনো কিছু নাম। প্রোনাউন, যেমন নাম, আমার নাম কি, আমার নাম তিয়াস, ঠিক আছে। এই যে তিয়াস শব্দটা, এটা হচ্ছে নাউন। ইজিলি বলে দিচ্ছি প্রোনাউন কি হবে। প্রোনাউন হচ্ছে যেটা নামের পরিবর্তে বসে। প্রোনাউন কি হবে? প্রোনাউন হচ্ছে নামের পরিবর্তে বসবে। তাহলে তিয়াসের পরিবর্তে কি বসবে? শি. যদি আপনি কথা বলতে চান তাহলে আপনাকে শি বলতে হবে।
যদিও এখন অনেকে I identify as this, that অনেক কিছু বলে, so I identify as she. Okay, so noun, pronoun, verb. Verb আপনারা অলরেডি জানেন, যেটা হচ্ছে যে কোনো কাজ, সেটা, এটা হচ্ছে কাজ। অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ কি জিনিস সম্পূর্ণ লিখলাম না। বলা হয় দোষ গুণ অবস্থা। কাদের দোষ গুণ অবস্থা? দোষ গুণ অবস্থা বোঝাবে নাউন আর প্রোনাউনের। খেয়াল রাখতে হবে দোষ গুণ অবস্থা কার বোঝাবে? নাউন এবং প্রোনাউনের। It's 1 and 2 এর, তারা শুধুমাত্র 1 এবং 2 এর কাজটা করবে। কাকে কাকে মডিফাই করবে? 1 এবং 2 কে, 1 and 2। আচ্ছা, এটা গেল adjective. Verb, adjective, adverb, very important. অ্যাডভার্বেও দোষ গুণ অবস্থা বোঝানো হয়, কিন্তু কাদের অবস্থা বোঝানো হয়? অ্যাডভার্বের মধ্যে দোষ গুণ অবস্থা বোঝানো হবে নাউন প্রোনাউন বাদে বাকি সবকিছু। ইজিলি এতটুকু মনে রাখবেন। অ্যাডভার্বের অবস্থা, অ্যাডভার্ব কাদের অবস্থা বোঝাবে? নাউন প্রোনাউন বাদে বাকি সবকিছু। সো নাউন প্রোনাউন বাদে। আচ্ছা, অ্যাডভার্ব। তারপর আসতেছে কনজাংশন। কনজাংশন জিনিসটা কি? কনজাংশন যদি আমি একদম শর্ট করে বলি, সেটা হচ্ছে আমরা যখন একটা বড় সেন্টেন্স বলতেছি তখন সেন্টেন্সের মাঝখানে শেষ বসে হয়তো অ্যান্ড বাট অর ইজিলি বলে দিচ্ছি, অ্যান্ড বাট অর, সেটা হয়তো একটা সমগ্র ভাব প্রকাশ করবে অথবা ডিফারেন্ট কিছু প্রকাশ করতেছে। মোট কথা হচ্ছে আপনি জিনিসটাকে জয়েন করতেছেন, জয়েন করার জন্য সেটা আপনি অ্যান্ড দিয়ে করেন, বাট দিয়ে করেন, যা দিয়ে করেন, সেটা হচ্ছে সেন্টেন্সের অর্থের উপরে ডিপেন্ড করবে। সো মূলত আপনি কনজাংশন দিয়ে কি করতেছেন? আপনি জয়েন করার কাজ করতেছেন। কনজাংশন হচ্ছে জয়েন্টের কাজ, জয়েন্টের কাজ করবে। ওকে, প্রিপোজিশন অ্যান্ড ইন্টারজেকশন রয়ে গেছে। প্রিপোজিশন কি জিনিস? প্রিপোজিশনটা আগে আপনি বোঝার চেষ্টা করুন। প্রি মিনস পূর্বে, পজিশন, পজিশন মিনস আগে। তাহলে কার পূর্বে অবস্থান? কার পূর্বে অবস্থান? এটা উত্তরটা হচ্ছে নাউন অথবা প্রোনাউনের। খুব শর্টে আপনারা এই জিনিসটা মনে রাখতে পারেন। নাউন, আচ্ছা, নাউন প্রোনাউনের আগে বসবে প্রিপোজিশন। আর ইন্টারজেকশন যে জিনিসটা আছে, ইন্টারজেকশনটা আমি লেখাও প্রয়োজন বোধ করতেছি না। আপনারা ধর এক্সক্লামেটরি সাইন যেটা বলেন, আলাস, হুররে, তারপর যে আপনারা সাইনটা দেন, that is exclamatory sign. আর ওই শব্দগুলো আপনারা অলরেডি জানেন। সো এই যে পার্টস অফ স্পিচ, কোনটা কোন পার্টস অফ স্পিচ, সেই জিনিসটা জানা খুব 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 জরুরি। আপনি যদি গ্রামারে ভালো করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই জিনিসটা সম্পর্কে একটা মোটামুটি আইডিয়া থাকতে হবে। আমি খুব শর্টে এই জিনিসগুলো বলে দিলাম। এখন যদি আমি বলি she looks beauty, জিনিসটা তো হয় না। She looks beauty, এটা কি হয়? আপনাকে she looks, তার অবস্থা যদি বোঝাইতে হয় তাহলে আপনি কি বলবেন? She looks beautiful. এই যে একটা মনোভাব, সেটাকে প্রকাশ করার জন্য ওয়ার্ডের যে ফরমেশনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, বিউটি থেকে বিউটিফুল হয়ে যাচ্ছে। আপনি যখন সেটাকে ভার্ব হিসেবে ইউজ করবেন, একটা জিনিস সুন্দর করা বোঝাবেন, তখন সেটা কি আসবে? বিউটিফাই হয়ে যাবে। এই যে একটা ওয়ার্ডের কতগুলো ফর্ম আছে, একটা ফর্ম থেকে আরেকটা ফর্মে যাওয়া, এই ফর্মটুকু যতটুকু আপনি প্র্যাকটিস করবেন ততটুকুই আপনার লেখার যে স্পিড এবং লেখার যে কোয়ালিটি, সেই জিনিসটা বেটার হতে থাকবে। সেকেন্ড জিনিস যেটা, সেটা আমরা এখন দেখব টেন্স। ওকে, টেন্স হচ্ছে ভেরি মাচ ইম্পর্টেন্ট। আপনি যখন কথাবার্তা বলবেন সেই ক্ষেত্রে আপনি কোন টেন্সে কথাবার্তা বলতেছেন, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, তিনটা। আপনি যখন কথা বলবেন একই মনোভাবটা আপনাকে একই টেন্সে নিয়ে যেতে হবে। আপনি প্রথম একটা সেন্টেন্স পাস্টে বললেন, তারপর আপনি প্রেজেন্টে চলে গেলেন, এভাবে কিন্তু জিনিসটা হয় না। আপনারা হয়তো ন্যারেশন পড়ে এসেছেন স্কুলে, কলেজে। ন্যারেশন যখন আপনি পড়েন তখন কি হয়, তখন ওরকম ওই যে কোটেশন মার্কের ভিতরে আলাদা আলাদা করে দেয়া থাকে। তারপর যখন আমাদেরকে সেটার ন্যারেটিভ ফর্মটা চেঞ্জ করতে হয় তখন কি হয়, আমাদেরকে টেন্সের হিসাবটা ঠিক রাখতে হবে। সো কোনটা কোন টেন্স সেই হিসাবটা আপনাদের ঠিক রাখতে হবে। সো টেন্সের আপনার তো প্রেজেন্ট, পাস্ট, ফিউচার যেগুলো ভাগ আছে, ভাগগুলো খেয়াল করতে হবে। ভাগ হচ্ছে চারটা, সেটা কি কি? Indefinite, continuous, perfect and perfect continuous. So এই চারটা জিনিসই আপনি প্রেজেন্ট বলেন, প্রেজেন্টে ওই চারটা আসবে, পাস্টে গেলে পাস্টে ওই রকম চারটা আসবে, এবং যখন আপনি ফিউচারের কথা বলবেন তখনও এরকম চারটা জিনিস থাকবে। এই সম্পর্কে আপনার একটা আইডিয়া রাখতে হবে। সেটার জন্য আমরা আলাদা একটা ক্লাস নিব যেটা সম্পূর্ণভাবে টেন্সের উপরে ফোকাস করবে। বাট এই টেন্সের জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। Number and person, very much important. Number and person. যেমন আমি যদি এখন লিখি he likes to eat, এখন দেখেন he likes to eat এই সেন্টেন্সটা আমি যদি এখন সেন্টেন্সটার মধ্যে একটু চেঞ্জেস আনি, সাবজেক্টটা যদি আমি চেঞ্জ করে দিই, আমি যদি বলি দে, দের পরে তখন কিন্তু আমি লাইকস লিখতে পারবো না, তখন জিনিসটা হয়ে যাবে কি they like to ইট। এই যে চেঞ্জটা হলো, আচ্ছা, এই যে চেঞ্জটা হলো সেটা কি অনুসারে হচ্ছে? পার্সন ওয়াইজ হচ্ছে, পার্সন এবং নাম্বার বোথ। আমরা কি কি জানি? First person, second person, third person. আমাদেরকে টিচার সবসময় বলে তুমি আমি বাদে বাকি সবাই থার্ড পার্সন। সো তুমি আমি কি হবে? আমি অবশ্যই আমার প্রায়োরিটি সব থেকে বেশি, তাহলে আমি ফার্স্ট পার্সন। তারপর আসবে তুমি, তুমি হচ্ছে সেকেন্ড পার্সন, আর আমি তুমি বাদে অ্যাজ ইউজুয়াল বাকি যারা আছে সবাই থার্ড পার্সন। সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বার সেটা খেয়াল রাখতে হবে। সিঙ্গুলারটা কি? ওই যে একজন, প্লুরাল হলে বেশি। এখন এই জায়গাটা আপনি খেয়াল করে দেখেন, এখানে সে আসে কিসে? সে আসে হচ্ছে থার্ড পার্সনে, সে আসে থার্ড পার্সনে অ্যান্ড সিঙ্গুলার নাম্বারে। আর উনি এখন সেও আছে থার্ড পার্সনে, বাট সে হচ্ছে plural, plural and third person. আচ্ছা, তাহলে আমি যখন একটা কিছু লিখতেছি বা বলতেছি সেক্ষেত্রে আমাকে এই দুটো জিনিস খুব ভালোভাবে খেয়াল করতে হবে। যেমন he likes to eat, আর এটা বলতেছি, আমি বলতে চাচ্ছি ও নর্মালি খেতে পছন্দ করে। এখন আপনি যদি লেখেন he liked to ইট, আগে খেতে পছন্দ করতো, এখন করে না, ব্যাপারটা কিন্তু ওইরকমভাবে চেঞ্জ হয়ে যাবে। তো কিছুক্ষণ আগে যেরকমভাবে বললাম যে আমাদের টেন্সটা আগে ফিক্স করতে হবে, কোন টেন্সে আমি কথা বলতে চাচ্ছি, আমি কি প্রেজেন্টে কথা বলতেছি, পাস্টে কথা বলতেছি, নাকি ফিউচারে কথা বলতেছি, এটা আপনি আগে ভাববেন। তারপরে হচ্ছে আপনি আসবেন কিসে, তারপর আপনি আসবেন এই যে এই জায়গাটায় নাম্বার অ্যান্ড পার্সনে। নাম্বার আমার কি হলো, সিঙ্গুলার নাম্বার না প্লুরাল নাম্বার? এখানে যেমন প্লুরাল চলে আসলো। আর তারপরে জিনিসটা কি, পার্সন, কোন পার্সনে আছে। যেমন আই, এখন আমি কি করব, I like to ইট, তখন কি হয়ে যাবে I like to eat. I এর ক্ষেত্রে কি হবে, সেভাবে প্রত্যেকটা নাম্বার এবং পার্সন ওয়াইজ আমাদের লেখা এবং কথা বলার যে প্যাটার্নটা সেটা চেঞ্জ হয়ে যাবে।